একই কাণ্ড, ভোটার তালিকা সংশোধন হচ্ছে আর অনুপ্রবেশকারীরা হুড়মুড় করে বাংলাদেশে পালানোর চেষ্টা করছে। দিনে দুপুরে পালাতে গিয়ে ধরা পড়লেন আটত্রিশ জন। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে গ্রেপ্তার হয়েছেন এই আটত্রিশ জন, যাদের ছবি আপনার সামনে এই মুহূর্তে রেখেছি। প্রত্যেকেই ভয়ে রয়েছে, প্রত্যেকেই আতঙ্কে সিটিয়ে রয়েছে। তাদের কি এবার সরাসরি ডিটেনশন ক্যাম্পে যেতে হবে? সেই ভয়টা গ্রাস করেছে এই অনুপ্রবেশকারীদের। পরপর আটত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, স্বরূপনগরের বিথারি সীমান্ত দিয়ে পুরুষ মহিলা সহ মোট আটত্রিশ জন পালানোর চেষ্টা করেছিল রবিবার দিন। আর প্রত্যেকেই bangladeshi নাগরিক, প্রত্যেকেই কয়েক বছর ধরে ভারতে বসবাস করছেন, ভারতের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়েছিলেন। এই আটত্রিশ জনই ভয় পেয়ে তড়িঘড়ি হুড়মুড়িয়ে বাংলাদেশে চলে যাওয়ার চেষ্টা করছিলেন, আর সেই সময় গ্রেফতার হয়েছেন এই প্রত্যেক অনুপ্রবেশকারী। গত তিন দিনে শুধুমাত্র এই স্বরূপনগর সীমান্ত দিয়েই চুরানব্বই জন অবৈধভাবে নিজেদের দেশে ফিরে যাওয়ার সময় বিএসএফ এর হাতে ধরা পড়েছেন। প্রত্যেকেরই একটাই ভয়, এসআইআর হচ্ছে, ভোটার তালিকা সংশোধন হচ্ছে, আমাদের বোধহয় ধরে নিয়ে সরাসরি ডিটেনশন ক্যাম্পে রাখবে। সেই ভয় গ্রাস করেছে অনুপ্রবেশকারীদের।
অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো। আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে।
ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি। মাথা পর্যন্ত পৌঁছতে পারোনি, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো। সব নজির আমি তুলে ধরবো, সব নজির আমি তুলে ধরবো। এরপর সময় আসছে, সময় আসছে। ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি সাধারণ মানুষ হিসেবে। এরা দেখুন, ছ বছর বাদে একজন পুলিশ অফিসারের অ্যান্টিসিপেটরি বেল ক্যান্সেল করতে গেছে। তো সে এক আশ্চর্য ঘটনা। আমি এটা এটা নিয়ে আলাদাভাবে আমি কথা বলবো, যে কারণে এখানে আর বলছি না, সে সময় আসছে। যে ইডি এবং সিবিআই এর যে অপদার্থতা, তাতে বিজেপির ওপর চাপ পড়ছে, আমাদের দলের ওপর চাপ পড়ছে। মানুষ ভাবতে শুরু করে দিয়েছে, সঙ্গতভাবে মানুষ ভাববে, মানুষের ভাবনাকে তো আপনি আটকাতে আটকে রাখতে পারবেন না যে বিজেপির সঙ্গে হয়তো তৃণমূলের একটা বোঝাপড়া আছে, যদিও সেরকম কোনো বোঝাপড়ার সন্ধান আমি পাইনি। কিন্তু আমার না পাওয়া আর মানুষের যে ধারণা তৈরি হয়, সেই ধারণা তার মধ্যে আকাশ পাতাল তফাৎ হবেই। কারণ তারা তো প্র্যাকটিক্যাল সাইডটা দেখছি যে কি হচ্ছে।
তোমরা কাউকে এখনো পর্যন্ত কিচ্ছু করতে পারোনি, মাথা পর্যন্ত পৌঁছতে পারো। আচ্ছা, মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিই।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।